আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, খানাই কাবার অতিরিক্ত পাথর, এই পাথরের কণাগুলো তোমার হাতের মধ্যে নাও। হাতের মধ্যে নেওয়ার পরে আমার আল্লাহ বলেন, একটা সুন্দর উঁচা একটা পাহাড়ের উপরে তুমি আরোহণ করো। উঁচা একটা পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে আল্লাহ বলে, হ্যাঁ জিব্রাইল, খানায় কাবার অতিরিক্ত পাথরের কণাগুলো তুমি আকাশের দিকে ডিল মেরে দাও। জিব্রাইল আলাইহিস সালাম এই পাথরের কণাগুলো আকাশের মধ্যে ডিল মেরেছেন। ডিল মারার পরে পাথরের কণাগুলো আর ফিরে আসে নাই। স্বাভাবিক একটা ফুটবল উপরে ফেললে নিচে আসবে, একটা পাথর উপরে পাল মারলে নিচে আসবে, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরগুলা মারার পরে আর ফিরে আসে নাই। এখন জিব্রাইল আলাইহিস সালাম আমার আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, এত সুন্দর পাথরের কণাগুলো আমি আকাশে ডিল মারলাম, কিন্তু একটা পাথরের কণাও আমার কাছে কেন ফিরে আসে নাই? আল্লাহু আকবার বলে না কেন? আইরে যুবক, এখনো সময় আছে। পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এবার জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, এই পাথরের কণাগুলো গেল কোথায়? একটা কণাও ফিরে আসে নাই। আমার আল্লাহর বলেন, এ জিব্রাইল, এই পাথরের কণাগুলো আমি আল্লাহ পৃথিবীময় বিশ্বময় ছড়িয়ে ছিটে ফেলে দিয়েছি। যেই জায়গার মধ্যে এখানে কাবার ছোট্ট পাথরের কণাটা পড়েছে, কিয়ামতের আগে হলো ওই জায়গার ভিতরে আমি আল্লাহর নামে একটা মসজিদ নির্মাণ হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বাড়ি বানায়। দুনিয়ার একটা বাড়ি বানাইতে কত কিছু লাগে না? তো জান্নাতের বাড়িটা কতটুকু দামি, ওই বাড়ির বা ঘরের যে গ্রিল আছে, গ্রিল শিখ, এই গ্রিলটা যদি বিক্রি করা হয়, সত্তরটা পৃথিবী বিক্রি করলেও ওই গ্রিলটার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ বলেন। এমন দামি একটা এমন দামি একটা ঘর আল্লাহ পাক আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ বলে। এখন একটা তথ্য বলতে হয় আপনাদেরকে, মসজিদের জায়গা দিলেন আপনি, মসজিদে সিমেন্ট দিলেন আপনি, মসজিদের রড দিলেন আপনি, মসজিদের মজুরি দিলেন আপনি, মসজিদের সব কিছু দিলেন আপনি, এরপর আপনি মসজিদকে আল আপনার আপনার নিজের ঘর বলতে পারতেছেন না। এটা ওয়াকফ করে দিতেই হয়, নাইলে হবে না।
এটা আপনার নামে রাখতে পারবেন না, এটা আল্লাহর নামে ওয়াকফ করে দিতে হবে। টাকা আপনার, জায়গা আপনার, আপনার বাড়ি আপনার বাড়ি, আপনার ঘর আপনার ঘর, কিন্তু মসজিদটা বলতে পারতেছেন না কেন? আপনার বাপের জায়গা হওয়ার পরও এটা বলতে পারতেছেন না কেন? তার একটা রহস্য আছে, একটা রহস্য। আল্লাহর হাবিব যখন এই ধরাধামে দুনিয়ার জমিনে আসবেন, আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পাথর দিয়ে খানায় কাবা সৃজন করেছেন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের মাধ্যমে খানায় কাবা সৃষ্টি করেছেন, খানায় কাবা বানিয়েছেন, জান্নাতের পাথর দিয়ে সেই ঘরটা বানিয়েছেন সর্বপ্রথম ফেরেশতারা। এরপর আদম নবী থেকে অনেক নবীগণ এটাকে সংস্কার করেছেন। ওই ঘর বানানোর পরে, যেমন এই বিল্ডিংটা বানানোর পরে এখনো রাস্তাঘাটে অনেক কণা দেখা যায়, কণা পাথরের টুকরা টাকরা পড়ে আছে, এইগুলাকে রাবিশ বলে। এইগুলো বিল্ডিং এর কাজে লাগে না, জল ছাদের কাজে লাগে, তারপরও কিছু না কিছু থেকে যায়। ফেরেশতারা যখন ওই আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করলো, খানে কাবা বানানোর পর তখন কিছু কিছু কংক্রিট অতিরিক্ত রয়ে গেছে, তখন কংক্রিট গুলা জবান খুলে গেছে, ডাক দিয়া বলে, আল্লাহ জান্নাত থেকে এত শখ করে চেয়েছিলাম তোমার ঘরের মধ্যে কাজে লাগবো, আমরা নসিব এমন তোমার ঘরের মধ্যে আমরা লাগতে পারলাম না, আমরা সাইডে কংক্রিট হয়ে পড়ে রইলাম। আল্লাহ ডাক দিয়া কই, জিবরাইল, এই পাথরের কণাগুলো মিকাইলকে নিয়ে পাথরের কণাগুলো হাতের মুষ্টির মধ্যে নাও। জিব্রাইল তো আপনার মতো আমার মতো এত ছোট নয়, জিব্রাইল আলাইহিস সালাম এত বড়, যার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি ঢেলে দেওয়া হয়, একটা ফোঁটা পানিও জমিনের নিচে পড়বে না। সেম আজরাইল এত বড়। আজরাইলের এক মুষ্টি মাটি সত্তর মন। একবার চিন্তা করেন তো ভাই, যারা মসজিদটা দিয়া গেছেন বাবারা, যদি আপনারকে আল্লাহ কবুল কইরা ফালায়, আপনার ঘরের দরজায় আজরাইলে বন্ধুর মতো আসবে। আর যারা দুনিয়া के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে না। কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আমরা নিঃসন্দেহে বলতে পারি, আজকে যারা মসজিদ দিয়েছেন তারা আমার আল্লাহকে খুশি করার জন্য একটা উসিলা করেছে।
এর অন্য কিছু আছে? এর বাহিরে কিছু আছে? সন্তুষ্টি হলো আল্লাহর। বসুন আপনারা। সন্তুষ্টি হলো আল্লাহর। নামাজ পড়বো আল্লাহর সন্তুষ্টি, রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টি, হজ করবো আল্লাহর সন্তুষ্টি। এই তো রমজান চলে এসেছে, রমজানে রোজা রাখবেন, সন্তুষ্টি একজনের। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, খানাই কাবার অতিরিক্ত পাথর, এই পাথরের কণাগুলো তোমার হাতের মধ্যে নাও। হাতের মধ্যে নেওয়ার পরে আমার আল্লাহ বলেন, একটা সুন্দর উঁচা একটা পাহাড়ের উপরে তুমি আরোহণ করো। উঁচা একটা পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে আল্লাহ বলে, হ্যাঁ জিব্রাইল, খানায় কাবার অতিরিক্ত পাথরের কণাগুলো তুমি আকাশের দিকে ডিল মেরে দাও। জিব্রাইল আলাইহিস সালাম এই পাথরের কণাগুলো আকাশের মধ্যে ডিল মেরেছেন। ডিল মারার পরে পাথরের কণাগুলো আর ফিরে আসে নাই। স্বাভাবিক একটা ফুটবল উপরে ফেললে নিচে আসবে, একটা পাথর উপরে পাল মারলে নিচে আসবে, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরগুলা মারার পরে আর ফিরে আসে নাই। এখন জিব্রাইল আলাইহিস সালাম আমার আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, এত সুন্দর পাথরের কণাগুলো আমি আকাশে ডিল মারলাম, কিন্তু একটা পাথরের কণাও আমার কাছে কেন ফিরে আসে নাই? আল্লাহু আকবার বলে না কেন? আইরে যুবক, এখনো সময় আছে। পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এবার জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, এই পাথরের কণাগুলো গেল কোথায়? একটা কণাও ফিরে আসে নাই। আমার আল্লাহর বলেন, এ জিব্রাইল, এই পাথরের কণাগুলো আমি আল্লাহ পৃথিবীময় বিশ্বময় ছড়িয়ে ছিটে ফেলে দিয়েছি। যেই জায়গার মধ্যে এখানে কাবার ছোট্ট পাথরের কণাটা পড়েছে, কিয়ামতের আগে হলো ওই জায়গার ভিতরে আমি আল্লাহর নামে একটা মসজিদ নির্মাণ হবে, একটা মসজিদ নির্মাণ হবে। তাহলে আমরা বুঝতে পারি দলিল মতো এখানে পাথরের কণা পড়ছে। এই জায়গা তো আল্লাহ পাক, সব জমিনের মালিক তো সব তো আল্লাহরই, আমরা তো দাগ নম্বরের মালিক, কথা কোন ঠিক কিনা? কিন্তু এই মসজিদের জায়গাখানে আল্লাহ পাক ওই যে পাথর দিয়ে রেজিস্ট্রি করে রাখছে। বারো বছরে কন, এটা আপনি দাবি করতে পারবেন না। এখানে মসজিদ হবেই হবে। আল্লাহ পাক আপনার হৃদয়ের চাকাকে ঘুরিয়ে দিবেন, মনকে সতেজ করে দিবেন, আপনি উদার মনে দান করে দিবেন। সুতরাং এই মসজিদ আল্লাহর ঘর, ওই খানায় কাবার পাথরের টুকরা এখানে আছে না নাই?
এটা আমাদের কথা না, এটা দলিলের কথা। এই জন্য যুবক ভাইয়ের আমার, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদ সুন্দর করে আজকে নির্মাণ হয়েছে। এই মসজিদ আজকে উদ্বোধন হতেই চলছে, জুমার মাধ্যমে উদ্বোধন চলছে। কিন্তু আজকে আমারও দিনের বেলা মাহফিল শ্রীমঙ্গল, সবকিছু মিলিয়ে খুব রিস্কের উপরে এই মাহফিল আজকের প্রোগ্রামটা দেওয়া। কিন্তু এতটুকু বলতে পারি, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এখানে মসজিদটা হওয়ার কারণে। আমরাও সময়ে সময়ে এখানে আসার একটা সুন্দর জায়গা হয়েছে এবং অসংখ্য মানুষ, মেহমান মুসাফিররা এই মুরের মধ্যে আসবে, তারাও এখানে উজুর উজুর জায়গা পাবে এবং নামাজের জায়গা পাবে। অনেক মানুষ আপনাদেরকে দোয়া করবে এবং এটা একটা ভালো একটা প্লেসের মধ্যে মসজিদটা সবাই দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এই মসজিদটা উদার মনে দিয়েছেন। আপনারা জবান খুলে বলুন, এই মসজিদটা রক্ষণাবেক্ষণ, এই মসজিদটার সৌন্দর্য বর্ধন করার ক্ষেত্রে আমাদের দায়িত্ব আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আছে ইনশাল্লাহ। তবে এই মসজিদটার ভিতরে অন্তত পক্ষে কেউ যেন এই জায়গাতে আইসা ওই যে গাট্টি গুট্টি লই আইয়া যাতে আবার ঘুমানোর সুযোগ না পায়। কথা কন ঠিক না বেটে? এটা কিন্তু রাস্তার পাশে তো কেউ কিন্তু আবার আইসা কিন্তু উঠতে উঠতে তাহলে কিন্তু বস্তা বস্তা ঢুকে যাবো গা। এটা কিন্তু বাজান এখানে দন যেত না, কথা ঠিক আছে নি? হ্যাঁ, এখানে দন যাবে কোনটা মামু? এটা হইলো রমজানের শেষ দশ দিন দিয়ে এতে কাফটা, এই এতে কাফটা করতেইব। যারা রমজান মাসের শেষ দশ দিনে এতেকাফ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কাহাজ্জা তাইনে ওয়া উমরা তাইনে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দিব। তাইলে রমজানের শেষ দশ দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা, এটা করতেই হবে। অন্তত মহল্লার পক্ষ থেকে কেউ না কেউ আদায় করতে হবে। যদি মসজিদে কেউ আদায় না করে তাইলে সবাই গুনাহগার হবে মহল্লার। কথা কোন ঠিক না বেটে? তা আমি শুরুতে একটা এতেকাফকারী কালেকশন করি, একটা লোক কন যে এবারে এতেকাফটা এই মসজিদে আমি করুম, এমন একটা লোক আসেনি এখানে কন যে হুজুর ইনশাল্লাহ এবার রমজান এতেকাফটা এই মসজিদে আমি করবো, এমন একটা লোক প্রথম জীবন ইতিহাস কইরা দিয়া যান যে হুজুর দশটা দিন আইন এদিকে আইন, আপনি আমার কাছে আইন। এটা ইতিহাস, এটা কি? এটা ইতিহাসের পাতায় থাকবে। আপনার নাম? ও আতার রহমান সাহেব, ইনশাল্লাহ আপনি দশ দিন এতেকাফ করবেন, আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আর জোরে কন আমিন কন। এই প্রথম মসজিদের এতেকাফ একজন মোতাকিফ পেয়ে গেছি। এই এতেকাফে বসার পরে আপনি সুন্দর করে কোরআন শরীফ পড়বেন, জিকির করবেন, দুরূদ পড়বেন, বেহুদা আলাপ করবেন না। দেখবেন মরার আগে মরা বলে এটাকে, মরার আগে মরা। এই যে চিরদিনের জন্য অনেকে কবরে চলে যাবে, আর আপনি দশ দিনের জন্য বাড়িঘর সাইড মসজিদে চলে আসবেন। এই মসজিদে এতেকাফটা যদি সুন্দর করে করতে পারেন, আল্লাহ পাক আপনার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবে। আমিন। আতর রহমান সপ্তাহে একলা ডরাইব, আর একটা লোক লাগবো না, আর একটা লোক লাগবে আজকে জুম্মায়। কই আমার বাবা বকুল মিয়া আয়া দিকে এটা হাতরা মিলাই দেই। কয়া তো যাইতাম যে অন্তত পক্ষে এই মসজিদের ভিতরে এতেকাফ গুলো কালেকশন করে দিয়ে গেছি। আমি নামাজি আমার মুরিদ বকুল মিয়া ইনশাল্লাহ এতেকাফ করবে, জোরে কোন মারহাবা গন। যাক, আমি খুশি হয়ে গেলাম যে দুইজন আমি পেয়েছি। এরপরে বাড়িতে যাবেন, যাইয়া চিন্তা ভাবনা করে মামো দুইজন এতেকাফকারী পাইছি ইনশাল্লাহ, আস্তে আস্তে আরো আসবে। তবে একটা কথা বলতে চাই, এই মসজিদের যদি কোনো অসম্পূর্ণ কাজ আছে কিনা আমি জানি না, যদি অসম্পূর্ণ কোনো কাজ থাকে আচ্ছা যাক, তাইলে আমরা যেটা উদ্বোধন করব একসময় আইসা ইনশাল্লাহ আরো বড় লাইটিং মাইটিং করে মাহফিল টাহফিল করুম না, কিন্তু আজকে আমরা মসজিদ নিয়ে কথা বলতেছি আর কি। আপনারা মনে করে কষ্ট নেবেন না। তবে এই মসজিদে যারা অংশগ্রহণ করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।